এখন বাজে সকাল সাড়ে ছয়টা, তো একদম ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সকালবেলার morning routine বলতে পারেন বা মর্নিং ব্যস্ততা, সকালের সময়টা আমি কিভাবে কাটাই, কী কী করি না করি সেটা আজকে আমি এই মিনি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন, আশা রাখতেছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি আপনাদের কাছে আশাবাদী শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আসলে অনেকে শখবশত ইউটিউবে আসে, তবে সত্যি কথা যেটা, আমি শখ নিয়ে ইউটিউবে আসি নাই, আমি আমার প্রয়োজনের তাড়নায় আমি ইউটিউবে এসেছি, আমার নিজের প্রয়োজনের জন্য আসি নাই। আমি আমার আসলে যাই হোক সে কথাটা নাই বলি, আমি আমার ধরেন নিজেদের কিছু লোকেদের জন্য প্রয়োজনে আমি ইউটিউবে আসছি। তো প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, সবাই আমাকে একটু একটু করে হেল্প করুন, আমি যাতে তাদের প্রয়োজনগুলো মেটাতে পারি সেটাই, তার চেয়ে আর বেশি কিছু আমার লাগবে না, আহামরি কোনো কিছু আমার লাগবে না, মিনিমাম যেটা হলে চলে যাবে সেটাই আমি মানে চাইতেছি। জানি না আসলে ঈশ্বর আমার দিকে মুখ তুলে তাকাবেন কি না। যাই হোক, hello everyone, good morning, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো সকালে ঘুম থেকে উঠে ছিটা ছাটা দিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে নিলাম, এবার বিছানা টিছানা গুছিয়ে নিব। আর আমরা আসলে সকালে ঘুম থেকে উঠে আমাদের কাজের শুরুটাই হয় হচ্ছে ঘর ছিটা ঝাড়ু এগুলো দিয়ে। তো ঘর ছিটা ঝাড়ু এগুলো না দিয়ে আমরা আসলে ঘরের কোনো কাজকর্ম করি না, তো সেজন্য আগে ঘর ছিটা দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে আবার চলে আসলাম, বিছানাগুলো গুছিয়ে নেব। বিছানাগুলো গুছিয়ে সরাসরি চলে যাব রান্নাঘরে, সকালে ওই যে সৃষ্টির স্কুলে টিফিন করার জন্য। আর আজকে কাকতালীয়ভাবে আমরা সবাই একসাথে উঠে গেছি। আমি প্রথমে উঠে খালি দরজাটা খুলতে গেছি, এই মুহূর্তে দেখি রাত্রির বাবু উঠে গেছে, তারপর দেখলাম একই সাথে মা আর সৃষ্টিও উঠে গেছে।
রাত্রি।
মানে কাকতালীয়ভাবে আমরা সবাই আজকে একসাথে উঠলাম। তো ওঠার পরে আমি এদিকে মানে রুম টুম দেখলেন সিটা সাটা দিয়ে ঝাড়ুটা অফ ক্যামেরাতে দিয়ে নিচ্ছি। আবার চলে আসছি বিছানা গোছানোর জন্য। এই তো মশারিটা আমি লন্ড্রি বাস্কেটে রেখে দিব, তার সাথে সৃষ্টির স্কুল ড্রেসগুলো বের করে নিব। সৃষ্টির স্কুল ড্রেসগুলো এখন আমি এটাতেই রাখি। তো এবার আমি বিছানাটা ঝাড়ু দিয়ে নেব। বিছানাটা ঝাড়ু দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে যাব সরাসরি রান্না করে। আগে সৃষ্টির জন্য টিফিন তৈরি করব, তারপর আমাদের জন্য সকালের যা খাবার দাবার মানে খাবার দাবার থাকবে সেগুলো আর কি রান্না করে নিব। তো এই তো ওর বাবু এদিকে বসে বসে মোবাইল চাপতাছে, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে রাত্রে না রাত্রে শি করে দিছিল, এই জন্য ওই যে দেখেন একটা খেতা, তারপর হচ্ছে একটা প্যান্ট আর শরীরে যে গেঞ্জিটা ছিল সেগুলো আমি খুলে নিলাম, সেগুলো পরে ধুয়ে দেবো। তো ওইদিকে এই তো ওদেরকে আমি মানে রেডি করে দিতেছি, সৃষ্টিকে আগে রেডি করে দিব, তারপর রাত্রে যেহেতু আজকে উঠে গেছে ঘুম থেকে, রাত্রেও যাবে ওর বাবার সাথে, না হলে কান্নাকাটি করবে আর কি। তো তারপর রাত্রিকেও রেডি করে দিব। তো এই তো সৃষ্টিকে আমি আগে জামাটা পরে দিলাম, আর ও নিজে নিজে ব্রাশ করে নিজে নিজে ক্রিম দিল, তারপর একটা বিস্কুট খাইলো জল দিয়ে ভিজাইয়া, আর অন্য কোনো কিছু খাবে না, বলছে খাও, ও না করে। তো যাই হোক একটা বিস্কুট মানে খাইতে চায় না, একদম জুড়ে খালি মুখে ঘর থেকে বের হবে বিদায় আমি জুড়ে একটা বিস্কুট খাওয়াই দিছি, কারণ খালি মুখে বের হলে একটা কেমন লাগে না।
তো সেজন্য বললাম যে তুমি একটা বিস্কুট খাইয়ে যাও। তো একটা বিস্কুট খাইলো, তারপর খাইয়া ক্রিম দিছে। আবার আমি ওর স্কুল ড্রেসটা পরাইয়া জাস্ট মাথাটা আশ্রয় দিব, তারপর ও লিপ বাম টিপ বাম সব নিজে নিজে দিবে, জুতা টুতা যা আছে সব কিছু পরবে। তো মাথা আশ্রাইতেছি, হঠাৎ বলতেছে মা আমার এই জায়গাটা মানে খাই যাইতেছে, তো ওই জন্য একটু দেখে দিলাম যে উকুন টুকুন আছে কি না, কিন্তু না উকুন পাইলাম না। তো চলেন ওর মাথাটা আগে বেঁধে দিয়ে তারপর রাত্রিকেও রেডি করে দিব, ঝটপট রেডি করে দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার সকালে রান্নাবান্না করতে হবে। মা আর সৃষ্টির বা বড়া দুজনে খাবে যে, তো ভাতটা তো রান্না করতে হবে। তো ভাত অলরেডি আমি বসিয়ে দিছি, তারপর শুধু তরকারিটা বসাবো আর কি। তো বেশি একটা সময় লাগবে না, কারণ তরকারি অন্য কোনো কিছু ঝামেলা নাই, একদম কেটে কুটে রাখছি, জাস্ট খালি আমি বসাবো আর নামাবো। তো এই তো সৃষ্টি রেডি হয়ে গেছে। আবার রাত্রিকেও রেডি করে দিব, রাত্রিকেও গেঞ্জিটা পরিয়ে দিলাম। আর ও এই গেঞ্জি আর এই প্যান্টটাই পরবে, মানে গেঞ্জি মাঝে মধ্যে চেঞ্জ করা যায়, কিন্তু প্যান্ট ও এইটাই পরবে, মানে ওইটা ছাড়া আর কোনো প্যান্ট পরবে না। তো সেজন্য কী করব, মানে এইটাই পরাই আর কি, বাহিরে যেতে হলে এই প্যান্টটাই পরবে। মানে এখন এমনই বোঝা যাচ্ছে যে যতদিন পর্যন্ত ওর এই প্যান্টটা না ছিঁড়বে মানে ও এই প্যান্টটাই কিনবে, বললে আরও কান্নাকাটি করে বুঝেন। সেজন্য আর এখন বলিও না যে ছোটো মানুষ পড়তেছে পড়ুক। তো এই তো ওকেও রেডি করে দিলাম। দেখেন ওরা কত এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য। তো এই তো এদিকে বেরিয়ে পড়ছে। আর সৃষ্টি সকালে ঘুম থেকে উঠে মানে শুরু করে আর কি তাড়াহুড়া যে স্কুলে চলে যাবে। স্কুলে গিয়ে অনেক সময় বসে থাকে, ক্লাস শুরু হয়তো সাড়ে আটটায়, তারপরেও ও অনেকটা আগে চলে যায়। তো এই তো এখনও ওরা চলে যাচ্ছে এদিকে, আমি এদিকে টাটা করতেছি, ওরাও আমাকে টাটা করতেছে। তারপরে সকালে রান্নাবান্নাটা গিয়ে বসিয়ে দেবো। আজকে সকালে রান্না করবো হচ্ছে মলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করবো হাতে মাখাইয়া। তো এই চচ্চড়িটা বেশি সময় লাগে না, সেজন্য এত মানে এত তাড়াহুড়া করতেছি না। ওরা মানে ওর বাবু ওদেরকে দিয়ে আসতে আসতে মানে খাওয়ার সময় হইতে হইতে আমার চচ্চড়ি রান্না হয়ে যাবে। তো এই তো ওরা চলে যাচ্ছে। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা যা বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, প্লিজ আপনারা সবাই দয়া করে আমার ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দিবেন, একটা করে কমেন্টস করবেন, আর আমার ভিডিওটা কিংবা ভিডিও লিঙ্কটা বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে শেয়ার করে দিবেন। এই তো অফ ক্যামেরাতে আমি মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন আলু দিয়ে মলা মাছ, মানে বিশ্বাস করবেন না সেই স্বাদ হয় এরকম হাতে মাখা চচ্চড়ি। আমি কিন্তু আগে এই হাতে মাখা চচ্চড়ি খাইতাম না, তো বেশ কিছুদিন হয়েছে আর কি খাই। আগে আমরা যেভাবে অন্যান্য তরকারি রান্না করি সেভাবে রান্না করতাম, মানে এরকম হাতে মাখিয়ে রান্না করতাম না। আর এই চচ্চড়ির মধ্যে ধনে পাতা কিংবা এই যে বিলাতি ধনে পাতা, এগুলো দিলে এত টেস্ট হয় আর কি কী বলবো। তো আমার বেলকনিতে যেহেতু বিলাতি ধনে পাতা ছিল সেগুলো দিয়ে রান্না করে নিলাম। আর অফ ক্যামেরাতে ওর বাবু খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। এখন প্রায় নয়টা দশ বাজে, আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো। আর এদিকে এই যে দেখেন মা চাল ঝাড়তেছে। এই চালগুলো আমার শ্বশুর বাড়ি থেকে দিছিল অনেক আগেই, ভাঙাইবো ভাঙাইবো করে আর ভাঙানো হয় না। তো চালগুলো ভাবছি ভাঙাই আনবো, আয়না পিঠা খাবো। তো সেজন্য ওই যে দেখেন মা এদিকে মানে ঝাড়তাছে। মা তো মাই আসলে বিশ্বাস করবেন না, না করলেও মানে কাজ করবে, বসে থাকতে পারে না। যতই বলি মা তুমি বসে থাকো আমি করবো না, মানে আমি এদিক সেদিকে এটা সেটা করতে করতে মা দেখা যায় আরেকটা করে নেই। তো আমি এখন রেডি হচ্ছে সৃষ্টির স্কুলে যাবো। এদিকে মা <clears throat> মানে এদিকে আইসা দেখি মা মানে চাল ঝাড়া শুরু করছে। তো এখন তো আর সময় না, এখন আমি চাল ঝাড়তে বসতেও পারবো না, প্রায় নয়টা দশ বেজে গেছে, মানে সাড়ে নটার আগে আর কি, মানে সাড়ে নটার মধ্যে গেলেই হবে ওর টিফিন সাড়ে নটায়। এই তো দেখলেন সকালে কত ব্যস্ততা, এখন রেডি হয়ে যাচ্ছি, ওকে স্কুল থেকে নিয়ে আসবো। আইসা আবার এখনও কিন্তু সকালে আমাদের কিছু খাওয়া দাওয়া হয় না, আসবো খাওয়া দাওয়া মানে ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, ওদেরকে খাওয়াই দিব, প্লাস আমি খাবো। তারপর মানে তার মধ্যে আবার ভিডিও পোস্ট করা আছে, মানে করা লাগবে আর কি। তারপর হচ্ছে দুপুর রান্নাবান্না আছে, মানে অনেক ব্যস্ততা। হয়তো অনেকে বিশ্বাস করে না আমাদের এই ব্যস্ততাগুলো, কিন্তু আমরা যারা একদম সামনে থেকে ফেস করি আমরা জানি আমাদের এই ব্যস্ততাগুলো কতটুকু। আর বিশেষ করে যারা আমরা ভিডিও করে করে এই কাজগুলো করি, মানে সেটা তো কেবলমাত্র আমরাই ফিল করতে পারি যে কতটুকু ব্যস্ততা। তো যাই হোক, আসলে আমার সব কষ্টের দুঃখের অবসান হবে আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন। তবে বিশ্বাস করেন, একমাত্র ঈশ্বর জানে আমি আমার নিজের প্রয়োজনের জন্য আমি ইউটিউবে আসি নাই। সত্য কথা যেটা, আমি আমার বাবা মার জন্য ইউটিউবে আসছি। তো ভগবানের কাছে কত যে প্রার্থনা করতেছি, ইস ভগবান আমার দিকে একটু মুখ তুলে তাকাইও, তাহলেই হবে। তো যাই হোক বন্ধুরা, অফ ক্যামেরাতে কিন্তু আমি স্কুল থেকে চলে আসছি। আয়সা ড্রেসটা চেঞ্জ করে হাত পাও ধুয়ে ওদেরকে খাওয়াই দিছি, প্লাস আমি একটু চাটা খেয়ে নিছি, ভাত তো আমি খাই না। তো খাইয়া এদিকে চলে আসলাম বাহিরে। সেদিন ওর বাবু অনেকগুলো নিম পাতা নিয়ে আসছিল, নিম পাতাগুলো শুকিয়ে তারপর রেখে দিব আর কি। তো কতগুলো নিম পাতা শুকাইতে দিলাম, তার সাথে শুকনা মরিচ ছিল কয়টা ঘরে, শুকনা মরিচগুলো একটু রোদে দিয়ে রাখতেছি, তাহলে দীর্ঘদিন ভালো থাকে। দেখেন আকাশের অবস্থা, একদম মনে হচ্ছে দেখেন যে মেঘ চলে আসবে, মানে বৃষ্টি চলে আসবে। তারপরে দেখেন এই যে মানে সাথে সাথে আবার সেই পরিমাণে রৌদ্র চলে আসছে। তারপরে এত গরম ছিল আর কি, যেটা বলার মতো না, সারাদিন এরকম ঠাডা পোড়া রৌদ্র ছিল। আর দেখেন আকাশটা প্লাস প্রকৃতিটা কত সুন্দর লাগতেছে না, এই ভিউটা বিশ্বাস করবেন না, আমি যখনই জানালাটা দেখি, আমি যখনই অবসর থাকি এই ভিউটা আমি জানালাটা চায়া চায়া দেখি, আমার কাছে এত ভালো লাগে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজকে ভিডিওটা আর বেশি লং করবো না, এখানেই শেষ করব। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। আর প্লিজ সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। Bye bye.